অনেক দিন আগের কথা, রামপুর নামক একটি গ্রামে তুহিন তার মায়ের সাথে বসবাস করত। তুহিন যখন ছোট ছিল তখন তার বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর থেকে তুহিনের মা সংসার চালানোর জন্য বাজারে ফল বিক্রির ব্যবসা করতে থাকে। এমনই একদিন তুহিনের মা ফল বিক্রি ছেড়ে বাড়িতে চলে আসে আর মন খারাপ করে বসে থাকে। তখন তুহিন এসব দেখে মাকে বলে, কি হয়েছে মা? তুমি দেখছি মন খারাপ করে বসে আছো, আমাকে একটু বলো।
বাবা, বাজারে এখন আমার দোকানের পাশে আরো অনেকগুলো দোকান হয়েছে, এতে আমার বেচাকেনাও কম হচ্ছে।
মা, তো কি হয়েছে? তুমি তো একেবারে টাটকা ফল বিক্রি করতে যাও।
না বাবা, ওরা শহর থেকে কম টাকা দিয়ে ফল এনে বাজারে এসে আমার থেকেও কম দামে ফল বিক্রি করে।
থাক মা, তুমি চিন্তা করো না, আমাদের কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে।
তুই ঠিকই বলছিস বাবা, কিন্তু আমি ভাবছি কাল থেকে আর দুপুরে বাড়িতে আসবো না, তখন দোকানেই থাকবো। দেখি একটু বেচাকেনা বেশি হয় কিনা।
তুমি তাহলে দুপুরে বাড়িতে আসবে না?
না বাবা, কিন্তু তুই কি ঘরের সব কাজ একা করতে পারবি?
হ্যাঁ মা, তুমি ও নিয়ে চিন্তা করো না, আমি সব কিছু ঠিক সামলে নেব। এরপর থেকে তুহিনের মা সারাদিন ফল বিক্রি করার জন্য দোকানেই থাকে। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন তুহিনের মায়ের কাছে একজন বৃদ্ধ লোক আসে আর বলে, মা, তোমার কাছে তো অনেক ফল আছে, তুমি কি সেখান থেকে আমাকে একটা ফল দিতে পারবে?
হ্যাঁ, কেন নয়, অবশ্যই দিতে পারবো।
আমার কাছে কিন্তু কোনো টাকা নেই, আমি তোমাকে কোনো টাকা দিতে পারবো না।
আপনার কোনো টাকা দেওয়া লাগবে না, আপনি শুধু বলুন কোন ফলটা খেতে চান।
মা, তুমি যে ফল দিবে আমি তাই খাবো, আমার অনেক ক্ষুধা লেগেছে।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি দিচ্ছি।
এই বলে তুহিনের মা তার দোকান থেকে কিছু ফল ওই বৃদ্ধ লোকটিকে খেতে দেয়। বৃদ্ধ লোকটি এত সুন্দর ফল দেখে তাড়াতাড়ি করে সব ফল খেয়ে নেয়। ফল খেয়ে বৃদ্ধ লোকটি খুশি হয়ে তুহিনের মাকে বলে, মা, তোমার ফল খেয়ে আমার পেট মন সব ভরে গেছে, কিন্তু এখন তোমায় কি যে দেই বলো তো?
না, আমার কিছুই লাগবে না। আপনি ফল খেয়ে খুশি হয়েছেন, এতেই আমার অনেক ভালো লাগছে।
না মা, তুমি এ কথা বলো না। আমার কাছে একটা জাদুর জিনিস আছে, সেটা আমি কখনো কাউকে দেইনি। আজ আমি তোমার ব্যবহার দেখে খুব খুশি হয়েছি, তাই আমি তোমাকে সেই জিনিসটা দিতে চাই। এই নাও, এটা হচ্ছে একটা জাদুর চাকু। এটা তোমার সব কষ্ট দূর করে দিবে।
কিন্তু আমি তো কখনো জাদু জিনিস ব্যবহারই করিনি, তাহলে এটা কিভাবে ব্যবহার করব?
মা, তুমি এই জাদুর চাকু কিভাবে ব্যবহার করবে এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে। এই জাদুর চাকু তোমাকে অনেক সাহায্য করবে, কিন্তু এর পরিবর্তে তোমার যে কোনো একটা ক্ষতি হবে। এসব কথা বলে বৃদ্ধ লোকটি সেখান থেকে উধাও হয়ে যায়।
আরে, ওই বৃদ্ধ লোকটি কোথায় গেল? আমার মনে হচ্ছে তিনি একজন জাদুকর ছিল।
এসব ভেবে তুহিনের মা দ্রুত দোকান বন্ধ করে বাড়িতে চলে আসে। এসে তুহিনকে সব কথা খুলে বলে। এসব শুনে তুহিন বলে, মা, এখন তো আমাদের ভাগ্যই বদলে যাবে। এখন আমাদের কাছে জাদুর চাকু আছে, এটার কাছে আমরা যা চাবো তাই পাবো।
না বাবা, এটা আমরা ব্যবহার করতে পারবো না। এটা ব্যবহার করলে আমাদের একটা বড় ক্ষতি হবে, আর আমি চাই না যে আমরা কোনো বড় ক্ষতির সম্মুখীন হই। আমরা এভাবেই অনেক ভালো আছি।
তাহলে মা, এখন আমরা এটা দিয়ে কি করব?
বাবা, তুই এই চাকুটা নিয়ে কোথাও লুকিয়ে রাখ।
মায়ের কথা শুনে তুহিন তখন সেই জাদুর চাকুটি তাদের আলমারিতে রেখে দেয়। এভাবেই কিছুদিন কেটে যায়। তুহিন আর তার মা সেই জাদুর চাকুর কথা একেবারেই ভুলে যায় আর আগের মতোই ফল বিক্রি করতে শুরু করে। এমনই একদিন সকালে হঠাৎ তুহিনের মা অসুস্থ হয়ে পড়ে। এসব দেখে তুহিন বলে, মা, তোমার কি হয়েছে? তুমি এভাবে শুয়ে আছো কেন?
না বাবা, আমার কিছুই হয়নি, একটু সামান্য শরীর খারাপ লাগছে।
মা, তুমি এখন শুয়ে থাকো, আমি এক্ষুনি গিয়ে ডাক্তার নিয়ে আসছি।
না বাবা, কোনো ডাক্তার আনতে হবে না। তুমি আমার পাশে কিছুক্ষণ বসে থাকো, আমি আর বেশিক্ষণ থাকবো না।
না মা, তোমার কিছুই হবে না, আমি তোমাকে কোথাও যেতে দেব না। এসব বলে তুহিন অনেক কান্না করতে থাকে। তখন হঠাৎ তার সেই জাদুর চাকুর কথা মনে পড়ে। মা, আমি ওই জাদুর চাকুটি নিয়ে আসছি, ওটা দিয়ে হয়তো তোমার রোগ সেরেও যেতে পারে। তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
না বাবা, ওই জাদুর চাকু বের করিস নে। তোর মনে নেই ওই বৃদ্ধ লোকটি কি বলেছিল যে এটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের চাওয়া পূরণ হয়ে ছোট্ট একটা ক্ষতি হবে, আর সেই ক্ষতি যদি বড় হয় তখন আমরা কি করব? ভালো হবে আমাদের এটা ব্যবহারই না করা।
না মা, দেখো আমাদের কোনো ক্ষতি হবে না, তুমি শুধু শুধু চিন্তা করছো। এই বলে তুহিন সেই জাদুর চাকু আলমারির উপর থেকে নিয়ে আসে। তুহিনের হাতে জাদুর চাকু দেখে মা কোনো মতে উঠে বসে তুহিনের হাত থেকে সেই জাদুর চাকু কেড়ে নিয়ে নেয়। সাথে সাথে তুহিনের মা জাদুর চাকুর কারণে সুস্থ হয়ে যায়। এসব দেখে তুহিন বলে, কি হয়েছে মা, তুমি এভাবে উঠে দাঁড়ালে যে? তোমার কি কোনো কিছু হয়েছে নাকি?
না বাবা, আমার কিছুই হয়নি, আমি একেবারেই সুস্থ হয়ে গেছি।
সত্যি তুমি সুস্থ হয়ে গেছো? দাঁড়াও, আমি তোমার জন্য কিছু ফল নিয়ে আসছি, সেগুলো তুমি খেও। এই বলে তুহিন মায়ের জন্য কিছু ফল ধুয়ে নিয়ে আসে। যখনই ওই জাদুর চাকুটি ফলের মধ্যে লাগায় তখনই সেই ফলগুলো সোনার হয়ে যায়। এসব দেখে তুহিন ও তার মা একেবারে আশ্চর্য হয়ে যায়। মা, দেখেছ এই জাদুর চাকুর কত শক্তি, কিভাবে এই ফলগুলো সোনার করে দিল। ওরা দুজন এসব দেখে অনেক খুশি হয়ে যায়। আর এর কিছুক্ষণ পর হঠাৎ তাদের ঘরে আগুন লেগে যায়। তখন তুহিনের মা তুহিনকে বলে,
বাবা দেখেছিস, বলেছিলাম না আমাদের কোনো একটা ক্ষতি হবেই।
হ্যাঁ মা, দেখেছি, কিন্তু আমাদের কাছে তো এই সোনার ফল আছে, আমরা এগুলো বিক্রি করে আবার একটা বড় বাড়ি তৈরি করব। এই ভেবে তুহিন পরদিন সেই সোনার ফলগুলো বিক্রি করতে যায়। সেই সোনার ফলগুলো বিক্রি করে একটি বড় বাড়ি তৈরি করে, আর সেখানেই তারা দুজন খুব সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।